রতন চিনে, চোরে চিনে, রতনে রতন চিনে, চোরে চিনে চোর। যে যেমন মিলে তেমন রাজার মিলে রানী, খাপসার খাপসানি মিলে, কানার মিলে নাকি কানি। সঙ্গত কারণে ওনার কাছে ভালো মানুষ ছিল হাসানুল হক ইনু, ওনার কাছে ভালো মানুষ ছিল মুরগি চোরা শাহরিয়ার, ওনার কাছে ভালো মানুষ ছিল কালামানিক। সব নাম মুখে উচ্চারণ করতে চাই না আমি, সব নাম বলতে চাই না, কিন্তু ওনার কাছে খারাপ মানুষ ছিল মামুনুল হক, ওনার কাছে খারাপ মানুষ ছিল জুনায়েদ বাবুনগরী, ওনার কাছে খারাপ মানুষ ছিল আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, কোরআনের কথা বলতো, ওনার কাছে খারাপ মানুষ ছিল, ওনার কাছে খারাপ মানুষ ছিল এই দেশের আলেমরা যাদেরকে ঢালা গ্রেফতার করে জেলখানায় আটকাইছে। যদি দুষ্ট নেতৃত্ব প্রতিষ্ঠা পেয়ে যায় তাহলে দুষ্টের কদর বেড়ে যায়। দুষ্ট নেতৃত্ব প্রতিষ্ঠা হলে জমিনে দুষ্টামি বেড়ে যায়। দুষ্ট নেতৃত্ব প্রতিষ্ঠা পেলে ব্যবসায়ী দুষ্ট হয়ে যায়, ব্যাংকাররা দুষ্ট হয়ে যায়, অফিসাররা দুষ্ট হয়ে যায়। দুষ্ট নেতৃত্ব প্রতিষ্ঠা পেলে জমিনে দুষ্ট কাজ বেড়ে যায়। এ কারণে আল্লাহর রসুল বলে, দুষ্ট জালিম উৎখাত করতে প্রয়োজনে মরো। আবু সাইদ মরে গেছে, মুগ্ধ মুগ্ধ ছড়ায়া মরে গেছে। মিশন হলো জালিমের জুলুম বন্ধ করো, জগদ্দল পাথর মাথার থেকে সরাও। আলেমরা শহীদ হয়েছে, রাজপথে আলেমদের রক্ত ঝরেছে, শাপলা চত্বরে মাসুম মাসুম বাচ্চাদের রক্ত ঝরেছে। দুষ্ট নেতৃত্ব প্রতিষ্ঠা হতে দেয়া যাবে না। দুষ্ট তাড়াইতে যেমন হয়, এটা যেমন বুঝছ, পাঁচ তারিখে দুষ্ট তাড়াইছে, দুষ্ট ঠেকাইতে হয়। এক দুষ্ট তাড়াইলা আর এক দুষ্ট বসাইলা, তাহলে জমিনের হালাত আবার ভালো হবে না মন্দ হবে? জোরে আওয়াজ করে বলুন। খুব হুঁশিয়ার। আল্লাহর রাসূল বলেন, ইমরাতা সুফাহা দুষ্টরা নেতা হওয়ার আগে তুমি মইরা যাও, অর্থাৎ জীবনের বিনিময়ে হলেও জালিম ঠেকাও। নির্দেশনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নির্দেশনা কিয়ামত পর্যন্ত বলবৎ থাকবে। যখনই কোনো জালিম মাথা চাড়া দিয়ে দাঁড়াবে, সম্মিলিত শক্তির মাধ্যমে দুষ্ট শাসকের পতন ঘটানো, এটা শুধু দেশের শৃঙ্খলার বিধান না, এটা ইমানি বিধান, এটা ইমানি জিম্মাদারি। মরো, তাড়াতাড়ি মরো, অর্থাৎ জীবন দাও, কিন্তু তোমরা কিন্তু দুষ্ট নেতৃত্ব তোমরা প্রতিষ্ঠা হতে দিও না। নেতৃত্বটা যদি ভালো হয়, যেমন উমরে সানি, উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি, যাকে বলা হয় দ্বিতীয় উমর, যাকে বলা হয় ষষ্ঠ খলিফা, ওনাকে বলা হয় উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি। ওনার আলাদা একটা শান আছে, উমরে সানি, দ্বিতীয় উমর উনি। খোলাফায়ে রাশিদিনদের পরে খলিফা হিসেবে সর্বোচ্চ সম্মান ওনার। ওনার আমলে আল বিদায়া ওয়ান নিহায়া, ওনার আমলে বাঘ আর ছাগল এক ঘাটে পানি পান করেছে। আল্লাহু আকবার বলেন, বাঘ ছাগল এক ঘাটে পানি খেয়েছে। এক মহিলা ঘাটলার পারে গেছে থালা বাটি ধুইতে, যায় পনেরো দিন লাগবে পায়ে হাইটা যাইতে। এত দূর থেকে মহিলা চিৎকার করে বলে, ওমর ইবনে আব্দুল আজিজ গণভবনে নাই। কারণ জমানাটা তখনকার অ্যানালগ জমানা, এই জমানার মতো ডিজিটাল জমানা না যে আমি বয়ান করতেছি আর লাইভ হইতেছে, সারা দুনিয়া দেখতেছে, যার হাতে মোবাইল আছে সে সামনে বয়ে শুনতেছে। জমানাটা হলো এমন যে এক এলাকায় কেউ যদি হাজী সাহেব কষ্ট হলে আপনার ছুটি, কষ্ট হইতেছে না তো? জ্বর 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 হইছে, প্যানাডল খাওয়ায় বাসায় রাখছি। বসবেন তো নাকি তারা আছে?
বোঝাপড়া তো আসলে আপনাদের লগে হইব কালকে, কারণ কালকে আইব। আমি কিছু এমনি কিছু কথা কই আর কি। জমানাটা এমন, এক এলাকায় মানুষ মারা গেছে, আর এক এলাকায় খবর যাইতে পনেরো দিন লাগে, এক মাসেও যায় না খবর। আর এখন হলো, আমি আপনাদের কাছে দোয়া চাই, গত রাতে পীর সাহেব মধুপুর রোড অ্যাক্সিডেন্ট করেছেন মাধবদী পাঁচদোনায়। উনি অ্যাক্সিডেন্ট করার তিন মিনিটের মাথায় দুনিয়া জেনে ফেলেছে, এক মিনিটের মাথায়। জমানা এমন এখন। আল্লাহ তাআলা হুজুরকে দ্রুত সুস্থতা দান করুক, আওয়াজ করে জোরে বলুন আমিন। কারণ একজন সোজা সাপটা কথা বলনেওয়ালা মুরব্বী আমাদের, একজন সোজা সাপটা কথা বলনেওয়ালা মুরব্বী, যার সন্তানগুলা সব জেলখানায় থাকতেও তিনি হাসিনারে প্রধানমন্ত্রী কইয়া নাম লয় নাই, কইছে হাসিনা ভালো হয়ে যা, তখনও বলছে। ওনার মাথায় গুলি করা হয়েছে তখনও বলছে হাসিনা ভালো হয়ে যা, গুলি করার পরেও বলছে। আল্লাহ হযরতকে সুস্থ করে দেখ, আমিন। উনি অসুস্থ হইলেন, এক মিনিটের মাথায় সারা দুনিয়া জানলো। জমানা এখন ডিজিটাল জমানা, কি ডিজিটাল। আর তখন ছিল অ্যানালগ জমানা। এক জায়গায় মরণ, মানুষ মারা গেলে খবর পৌঁছতে লাগে এক মাস পনেরো দিন। আর এ পনেরো দিনের মুসাফাতে দাঁড়িয়ে সে চিৎকার করে, এই উমর ইবনে আব্দুল আজিজ মারা গেছে। লোকেরা বলে, কি বলো, তোমার কাছে হাওয়াই খবর আইছে নাকি, জিনে খবর দিছে নাকি তোরে? কই উমর ইবনে আব্দুল আজিজ খলিফাতুল মুসলিমিন নাই, কে বলেছে তোমাকে? মহিলা বলে, খোদার কসম করে বলতেছি নাই, খবর নিয়ে দেখো। সত্য সত্যই সাত দিন পরে ঘোড়সওয়ার এক কাফেলা শহর থেকে গ্রামে পৌঁছেছে, বাণিজ্যিক কাফেলা। তাদের কাছে সবাই জিগায়, আমিরুল মুমিনিন কেমন আছে? কয়, আমিরুল মুমিনিন তো নাই, তিনি আখিরাতের সফর করে চলে গেছে। আল্লাহু আকবার। কবে মারা গেছে? কবে? কয় অমুক দিন মারা গেছে। কয় সত্য সত্যই অমুক দিন মারা গেছে? কয় হ্যাঁ। আমরা তো খবরটা মরার সাথে সাথে পাইছি। কে বলছে? কয় অমুক মহিলা বলেছে। সবাই মিলে মহিলাকে যা বলে, এই মা, অত দূরে উমর ইবনে আব্দুল আজিজ মারা গেছে, তুমি খবর কেমনে পাইলে?
আমি খবর পাইছি নদীর ঘাটে যায়, কারণ আমি নদীর ঘাটে ওমর ইবনে আব্দুল আজিজের শাসন আমলে বাঘ ছাগলকে একসাথে পানি পান করতে দেখেছি। বাঘ ছাগলের উপরে আক্রমণ করে নাই। সেদিন হঠাৎ করে দেখি বাঘ ছাগলকে খাইতেছে। আমি তখন কনফার্ম হয়েছি, যতদিন ওমর ইবনে আব্দুল আজিজ বাঁচা ছিল বনের হিংস্র প্রাণীগুলাও ভদ্র হয়ে গেছিল। আল্লাহু আকবার জোরে করে বলে, কারণ তার শাসনের প্রভাব বনের হিংস্র প্রাণীর উপরেও পড়ে গেছে। যখনই বাঘে ছাগলের রক্ত খেয়েছে আমি কনফার্ম হয়ে গেছি উমর বাঁচা নাই। সত্য সত্যই ওমর ইবনে আব্দুল আজিজ চলে গেছে। তার মানে একজন হাকিমের প্রভাব সমাজের রন্ধ্রে রন্ধ্রে পড়ে যায়। আজকে যদি বাংলাদেশি শাসক যদি একজন ভালো পয়সা যায়, চোরের চুরি বন্ধ হয়ে যাবে, সব বুজুর্গ হয়ে যাবে, ডাকাত গুলা সব তবলিগে শিলা লাগাইতে চলে যাবে। কথা বলে না কেন? জোরে আওয়াজ করে বলে না কেন? যারা ইফটিজিং করতো তারা বলবে বোরকা চাই, বোরকা চাই, ওরা বলবে বোরকা চাই, কারণ ভয় এসে যাবে ওদের ভিতরে, যদি ধরা খাই তাইলে সার নাই। ওই যে উমরে ফারুক, ওনার হুকুমতের প্রভাব অন্ধকারের ভেতরে আছে। হযরত উমর ঘুরবার লাগছেন, মা মেয়ে কথা কয়, দুধের ভিতরে মায়ে মেয়েরে পানি মিশাইতে কয়। হযরত উমর দরজায় দাঁড়ায় দাঁড়ায় শুনতেছে। মেয়ে কয়, মা উমরের শাসন জারি, এরকম দুই নম্বরই করলে ডাক্কা নিয়ে একেবারে সোজা সাপটা জেলে ঢুকাইয়া দিব। তাই উমর কি জানবো নাকি রাতের আন্ধারে করতেছে? উমর কি আমাকে ঘরে আছে নাকি যে আমাকে সাজা দিবে? মেয়ে মুত্তাকি, মেয়ে বলে উমর নাই তাতে কি মা ঘরে আল্লাহ নাই? উমর রে ভয় পাইলা, উমরের শাসন রে ভয় পাইলা, আল্লাহ রে ভয় পাইবে না? এটা হলো শাসন। এটা যেমন করে মানুষকে অপরাধ মুক্ত করে, শাসন সুশাসন করার দায়িত্ব হলো হুকুমরান, যিনি বাদশাহ হবে দেশের তার। আর আরেকটা হলো হৃদয় রাজ্যে শাসন। হৃদয় রাজ্য শাসন করার জন্য আল্লাহ তাআলা যুগে যুগে নবী পাঠাইছেন। কিয়ামত পর্যন্ত আর নবী আসবে না এরকম আলেমদের সামনে আপনারা বসবেন, আলেমরা আপনাদের হৃদয় রাজ্য শাসন করবে।
হৃদয় যত ভালো হবে তখন আর পুলিশ লাগবে না, বাহিনী লাগবে না। অন্ধকারের ভেতরেও হৃদয়ের রাজ্য শাসন ভালো হয়ে গেলে, মুত্তাকি হয়ে গেলে অন্ধকারের ভেতরেও কোনো অপরাধ হবে না। এজন্যই আল্লাহর রাসূল বলেন, বাদিরু সিত্তাম বিল মাউত ইমরাতাস সুফাহা, তোমরা দুষ্ট শাসক ঠেকাও। এর অর্থ কি? তোমরা দুষ্ট শাসক ঠেকাও। দুষ্ট শাসক খালি তারাও না, দুষ্ট শাসক ঠেকাও। একটা তারাইছ, সামনে যেন কোনো দুষ্ট ক্ষমতায় না বসতে পারে সেটাও খেয়াল রাখা তোমাদেরই দায়িত্ব। একই বিষয়ে আমি কথা বলতে থাকলে লম্বা হবে, সামনে চলে যাই। আল্লাহর রাসূল বলেন, অকাসরাতা সুরাত, একটা সময় আসবে যখন পুলিশ বেশি হবে, কিন্তু এই পুলিশে অপরাধ বেশি করবে, তখন তোমাদেরকে পুলিশকেও শাসন করতে হবে। তখন পুলিশের সাথে তোমার শাসনের ভূমিকায় গিয়ে মরা লাগতে পারে পুলিশে ভালো করার জন্য, যেইটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছেলেরা করেছে। কি আপনারা? হ্যাঁ, পুলিশ কি তোমাদের কথা বলেছে? পুলিশ সরকারের কথা বলেছে। সরকার পুলিশকে বলেছে গুলি করো, গুলি করেছে। সরকার পুলিশকে বলেছে গ্রেফতার করো, গ্রেফতার করেছে। সরকার পুলিশকে বলেছে আমার দলের লোকগুলা রান্দা নিয়ে ঘুরবে আর তোমরা পাহারাদারি করো, তাই করেছে। আল্লাহর রসুল বলে, এমন বেশি পুলিশ হওয়ার আমল আসার আগে মরো, কারণ বাহিনী বেশি হয়ে গেলে বাহিনী দেশ শাসন করবে না, তখন তারা দেশ শোষণ করা শুরু করবে। কয় নাম্বার গেল? বেশি কথা কইতে চাই না। বাহিনী এক সময় কম ছিল, তখন অপরাধ কম ছিল। বাহিনী যত বাড়তেছে, যত গোয়েন্দা সংস্থা বাড়তেছে, যত ডিবি বাড়তেছে, যত র্যাব বাড়তেছে, যত বাহিনীর সদস্য বাড়তেছে, তত বাহিনী খারাপ হইতেছে। সেই বাহিনীর দ্বারাই দেখা যায় অপরাধ হইতেছে, জালেম শেল্টার পাইতেছে। এই দুনিয়ায় যত দেশ আছে, যত দেশে জালেমরা বসে রয়েছে, সব বাহিনী শেল্টারে। কি কথা বলেন না কেন? সব বাহিনীদের শেল্টারে জালেমরা বসে থাকে, কারণ বাহিনীরা তখন হয়ে যায় আল্লাহর গোলাম থাকে না, তারা হয়ে যায় মাখলুকের গোলাম। সরকার খুশি করার জন্য সব করবে। আমাদেরকে গ্রেফতার করছে, তো মামলাটা কি আমার জানেন? আমার মামলা হলো আমি ককটেল মারছি।
বাইতুল মোকাররমের উত্তর গেটে আমি ককটেল মারছি, এটা হলো মামলা। মামুনুল হকের মামলা হলে উনি মানিব্যাগ চুরি করছে। আমি পুলিশকে বললাম ককটেল মারার মামলার তারিখে তো আমি দেশেই ছিলাম না, বরিশাল ছিলাম। কয় জি হুজুর। তাই বরিশাল ছিলাম, তাই আমার ধরছেন কে এই মামলায়? উপরের নির্দেশ, উপরের নির্দেশে ধরছে, রিমান্ড করছে, পিঠ মোড়া করে বান্ধা। এ বান্ধেন কেন? কয় উপরের নির্দেশ। তবে ভালো পুলিশ আছে, লাঠি লয়ে ঢুকছে, মনে হয় আমারে মারবো, কিন্তু দরজাটাও বন্ধ করছে, লাগে যিনি শাসন করবো। হুজুর দরজা বন্ধ করছি মারার লেগে না, চুপি চুপি আপনার কাছে মাপ চেয়ে লেগে। হাতটা ধইরা জড়ায় ধইরা বলে, ওস্তাদ জি আমার হাত পা বান্ধা, এই জন্যে আপনাদেরকে আটকায় রাখি, যদি ক্ষমতা থাকতো তাহলে আপনাদের মতো আলেমকে এখন তালা খুলে ছেড়ে দিতাম। এদের হৃদয় রাজ্য ভালো, এদের হৃদয়ের ভেতরে আছে তাকওয়াল্লাহ। কিন্তু পুলিশ যত বাড়বে, বাহিনী যত বাড়বে, তত বেশি নৈরাজ্য আসবে। আল্লাহর রাসূল দেড় হাজার বছর আগে এগুলো বলে গেছে। আল্লাহর রাসূল বলেন এমন একটা সময় আসবে যখন বিচার বিভাগ বিক্রি হয়ে যাবে। আল হুকমি, বিচার বিভাগ বেচা কেনা হবে, অর্থাৎ বিচার টাকার পাওয়ারে বিচার হবে, ক্ষমতার পাওয়ারে বিচার হবে, ইনসাফের আর আদালতে আদালের বিচার থাকবে না, ন্যায় বিচার থাকবে না। আল্লাহর রসুল বলেন ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য যদি মরা লাগে তাহলে মরবি, কারণ ন্যায় বিচার প্রতিষ্ঠা না হলে এমন জীবিত থাকার
তোমার কুদরতি পায়ে সেজদাতে মাথা।